দীপাবলিতে কন্যা দুয়াকে প্রকাশ্যে আনলেন দীপিকা পাড়ুকোন ও রণবীর সিং। অবশেষে অপেক্ষার অবসান। দীপাবলির আলোকোজ্জ্বল দিনে প্রথমবারের মতো কন্যা দুয়াকে প্রকাশ্যে আনলেন বলিউড তারকা দম্পতি দীপিকা পাড়ুকোন ও রণবীর সিং। দীপাবলির বিশেষ দিনে পরিবারের সঙ্গে তোলা কয়েকটি ছবি শেয়ার করেছেন তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিগুলোতে দীপিকা, রণবীর ও তাদের কন্যা দুয়াকে দেখা গেছে ঐতিহ্যবাহী পোশাকে। মা মেয়ে দুজনই লাল চুড়িদারে সোনার গয়নায় সজ্জিত, আর রণবীরের পরনে ছিল সাদা ঘিয়ে রঙের শেরওয়ানি। এক ফ্রেমে তিনজনের হাস্যোজ্জ্বল মুখে ফুটে উঠেছে পারিবারিক আনন্দের ছোঁয়া। কখনো দোয়া হাসছে, কখনো বাবা মায়ের কোলে খেলছে। ছবির ক্যাপশনে লেখা ছিল সংক্ষিপ্ত বার্তা, দীপাবলির শুভেচ্ছা। অনেকদিন ধরেই ভক্তরা অপেক্ষা করছিলেন এই তারকা দম্পতির কন্যাকে দেখার জন্য। কেউ বলছেন দোয়া দেখতে একেবারে দীপিকার মতো, আবার কেউ রণবীরের হাসির ছায়া খুঁজে পেয়েছেন তার মুখে। সবচেয়ে হৃদয়স্পর্শী মুহূর্ত ছিল শেষ ছবিটি, যেখানে দীপিকার কোলে বসে ছোট দোয়া দুই হাত জোড় করে প্রার্থনায় মগ্ন। গত বছর গণেশ চতুর্থীর পরদিন কন্যা সন্তানের জন্মের খবর জানিয়েছিলেন দীপিকা ও রণবীর। সেই বছরের দীপাবলিতে তারা মেয়ের নাম রাখেন দুয়া। তবে তখন প্রকাশ করেছিলেন শুধু তার পায়ের ছবি।